শীত মানেই আমার কাছে ঘুরতে যাওয়া, পিকনিক আর তার সাথে পিঠে আর নলেন গুড়। হাই এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগে তোমরা দেখতে পাবে কাঠের জালে মাটির উনুনে আমি কি কি পিঠে বানালাম আর কারা কারা আমার পিঠে বানানো দেখতে এসে আমার সাথে পিঠে বানালো, তারা পিঠে খেয়ে কি বলল সেটাও তোমরা আজকের ব্লগেই দেখতে পাবে। আশা করব তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর পারলে তোমাদের পরিবারের সাথে বন্ধুদের সাথে ব্লগটা শেয়ার করে দিও যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে আর যদি তোমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ব্লগটা দেখো, তাহলে তোমরা কিন্তু অনেক এনজয় করতে পারবে।
কাঠ উনুন সব রেডি করে নিচ্ছি পিঠে করার জন্য। যে এত কাঠ রয়েছে এখন ওখানে রয়েছে, লাগলে নিয়ে আসবো। উষ্ণ গরম জলে আতপ চালের গুঁড়িটা দিয়ে দিলাম। আর দিলাম সামান্য একটু নুন।
এখন বেরিয়ে অভ্যাস তো।
পিঠে বানানো চলছে, এখানে এতগুলো বানানো হয়েছে, তবে এখনও রয়েছে। এগুলো সব বসে বসে বানাচ্ছি আমি এখানে। কে এসেছে? হ্যাঁ, ওরে বাবা, কি বেঁধে নিয়ে এসেছো তুমি? হ্যাঁ, এটা আমি কিভাবে জ্বালাবো?
জ্বালানি।
অবস্থা দেখো তোমরা, অবস্থা দেখো, জ্বালানি নিয়ে এসেছে। এটা জ্বালানি নিয়ে এসেছে এইভাবে? হ্যাঁ দেখো, এইভাবে নাকি জ্বালানি নিয়ে এসেছে।
হুম।
জ্বালানি রয়েছে তাও দেখো জ্বালানি নিয়ে এসেছে। তো ঠিক আছে রাখো, বাবা কেটে রেডি করে দেবে পরে। পিঠে করতে করতে এই উঠে এসে এখন কাঠ বয়ে নিয়ে যাচ্ছি। মাকে বসিয়ে দিয়ে এসেছি উনুনের সামনে।
হ্যালো
অবস্থা কি অবস্থা, কি বলবে বলো, এরকম গোটা গোটা কাঠ নিয়ে চলে এসেছে।
হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ, সব তুমি সব।
আরে এই যে আমার মা বসেছে এখানে পিঠে করতে, মা পিঠে করছে।
পিঠে দিতে বসেছি, পিঠে করতে বসেছি।
হ্যাঁ মা বসেছে, করো করো, দাও দাও।
ওই পিঠ মানে সুন্দরবনের ওপারে, মানে আমরা গদখালি থেকে আর ওই তোমার গোসাবা থেকে।
মা দিল এটা,
হ্যাঁ,
বাবা খুব সুন্দর। তুমি উঠে পড়ো, আর বসতে হবে না, এবার পায়ে টান লেগে যাবে, তখন আর একটা ঝামেলা হবে।
মানে নদী নদী ক্রস করতে হবে।
উঠে পড়ো, আমি বসে বসে করছি, হাত দিতে হবে না, আমি দিয়ে দিয়েছি কাঠ, তুমি উঠে যাও।
ও মানে গাড়ি নিয়ে তোমার বাড়ি অব্দি যাওয়া যায়, তাই তো?
এক্ষুনি বলবে পা ব্যথা করছে, টান লাগবে।
উঠতে বললে উঠতে বসবো দাঁড়াও।
ঠিক আছে, ঠিক আছে।
কীর্তন শুনতে শুনতে আমি এখানে উনুনে বসে পিঠে করছি, ওইদিকে কীর্তন চলছে। দেখো কি সুন্দর উঠে গেল, কি দারুণ উঠে যাচ্ছে।
ফট করে উঠে গেছে।
উঠে যাচ্ছে বলেই করতে আরো ভালো লাগছে। এই পিঠেটা রসে চুবিয়ে এত ভালো লাগে খেতে, আর উনুনেই এই পিঠেটা ভালো হয়। একদমই আজকে ঠান্ডা লাগছে না, উনুনের তাপে একদম গরম গরম লাগছে, ভালোই লাগছে। একদিক থেকে ভালো হয়েছে পিঠেটা শীতকালে হয়, উনুনে করি তো বেশ আরাম লাগে। গরমের সময় বসে করতে পারতাম না বাবা, গরমের সময় বললে আমি পালাতাম, আমি তখন গ্যাসকেই বেছে নিতাম। হয়তো খাওয়ার জন্য করতাম দু চারটে ব্যাস, আর বেশি না।
আমার পিঠে বানানো দেখতে কে এসেছে দেখো আজকে। আজকে কে এসেছে আমার পিঠে বানানো দেখতে? আসো আসো।
আমাকে ডাকেনি ও, ডাকেনি ও, আমি না ডাকতে আমি চলে এসেছি।
ডাকবো কেন? ডাকবো নিজেদের জন্য কেউ ডাকে?
দেখো
না ডাকতেও চলে এসেছে, আসো।
তাহলে
তোমরা তাহলে বাইরে বসো।
তোমার জন্যই তো চেয়ার, আমি চেয়ার নিয়ে আসছি
না আমি ভেতর বাইরে এলে ঢুকতে দেবো না।
আচ্ছা
একটা, দাঁড়া আমি চেয়ার নিয়ে আসছি।
এনে
আবার কি নিয়ে এসছো? ও তুমি এসছো বলে এবার কিছু হাতের করে নিয়ে আসতে হবে। এইটা কেমন হলো? পিঠে পিঠে দেখতে এসছে, এগুলো নিয়ে আসার কি আছে?
পিঠে দেখতে এলে পেটে দিতে হয় একটু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝলাম।
সরো সরো।
কেমন লাগছে তোমার?
হ্যালো,
আর আগুনের সামনে বসলে
হ্যাঁ তোমাকে এখান থেকেই দিয়ে দেবো তো পিঠে, তোমার জন্য অলরেডি প্যাক করা রাখা রয়েছে।
কি বাবা কি করা আছে
তোমার তো এটা প্যাকিং হয়ে গেছে অলরেডি, ওই যে ওখানে।
চিন্তা কর।
তুমি তো দেখতে এসছো, এখন বসে বসে দেখো মজা পাবে। তুমি বলো কিছু। হ্যাঁ বসে জায়গা নিয়ে নিয়েছো। আগেবারে বসে বসে কতগুলো বানিয়েছিল বলো তো?
হুম,
তুলসী ভর্তি, চারিদিকে তুলসী গাছ,
আমাদের তুলসী গাছের বোন দেখে অবাক হয়ে গেছে,
মা গো, আর আমাদের একটা গাছ লাগাই সে বাঁচে না, মরে যায়,
দেখা হয়েছে কি না?
এত তাড়াতাড়ি হয় না।
থাকেই না, মরে যায়।
আর রাস্তার দিকে হচ্ছে তুলসী গাছ।
আমাদের এখানে জঙ্গল তুলসী গাছের।
তোদের বীজগুলো ছিঁড়ে ছিঁড়ে রেখে দিবি।
কত বীজ নেবে তুমি?
কত বীজ নেবে তুমি?
তুমি কত বীজ নেবে?
বাবা এত তুলসী
হ্যাঁ ওইগুলো ওইদিকে যা দেখতে সব তুলসী।
আনতে পেরেছে লঙ্কা গাছ,
লঙ্কা গাছ আছে, এই যে
এই তো লঙ্কা, এই যে লঙ্কা, এই যে।
একটা লঙ্কা সামনে, একটা লঙ্কা গাছ আছে,
সামনেরটা লঙ্কা,
এই যে এইটা
একটা আর
হ্যাঁ, আর বাদ
লঙ্কা, এইটা
সব তুলসী।
বাকি সব তুলসী গাছ।
ইস কত তুলসী।
আমাদের আমাদের ঠাকুর মশাই যে পুজো করে সে এসে বলে, তোমাদের বৃন্দাবন যেতে হবে না, তোমাদের ঘরেই তো বৃন্দাবন, কত
এই মজা লাগছে কি এখন। এই যে
হ্যাঁ সেই ওই জল দিয়ে হাত পা ধোয়,
তুলসী গাছ।
জ্ঞান কোথায় ছিল তোমার?
সব হাত পা ধোয়,
জ্ঞান যেখানকার জ্ঞান সেখান থেকে ঠিকই থাকে।
এখন কি শুধু গল্প করতে করতে কাজ করছি।
হ্যাঁ, আঙুলটা ফাটালো।
তপো আর ওর মা তো এসেছে আমার পিঠে বানানো দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো ওদের জন্য আমি একটু আমার হাতে বানানো পাটিসাপটা নিয়েছি, আর এই খাস্তা কচুরিটা ওরাই নিয়ে এসেছিলো, ওটাও নিয়েছি। এখন এটা ওদেরকে দেব। পিঠে দেখতে এসেছে, আর পিঠে না খেলে হয় বলো? নাও তুমি উঠে খেয়ে নাও।
এই একটাও করলাম না আমি।
এই যে আচ্ছা
করলো না একটা দেখ, তোর করেনি
এ নাও,
সাজিয়ে নিয়ে এসছে দেখ কত।
এই যে লাল লালটা গুড়ের তোমার, চিনি ছাড়া গুড়ের,
ইস
কিচ্ছু আর সাজিয়ে আনিনি, ধরো
কিছুই সাজিয়ে নি।
কতগুলো নিয়ে এসছে দেখ রে বাবু।
কত করে নিয়ে এসেছি তোমার জন্য, গুড়ের নিয়ে এসেছি।
হ্যাঁ
তুমি তোমার জন্য চিনির দিইনি। এই যে এই দেখো, এটা সাদা, এটা চিনির, ওটাতে পুড়েও চিনি নেই একদম, তোমাকে কেউ কিছু বারণ করতে পারবে না যে খেতে।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ তাই।
হ্যাঁ হতে হতে খাও।
তুমি চাটনি দাওনি আমাকে?
চাটনি দেবো?
এটা কি চাটনি?
যদি না খাও না, এটা গুড়।
এটা চাটনি?
না ধর আমি উঠি, বেশি নিচে বসে গেছি।
হ্যাঁ তাই তাই,
হ্যাঁ।
কেমন লাগে ওটা?
কেমন খেলে বাটি সাপটা?
দারুণ।
ভালো বানিয়েছি একদম গুড়ের।
হুম
দুটোই খেয়েছো তো?
হুম
আবার খাবে পাটি?
না না,
ওটা পুরো গুড় আছে, একটু চিনি নেই। তোমার কেমন লাগলো পিঠে?
একদিনেই করে নেওয়া হয়তো,
তোমাকে তো দুরকম দিলাম।
ব্যাপক
রোজ রোজ ভালো লাগতো না বলে কম বেশি মিলিয়ে মিলিয়ে একদিনেই করে নিই।
টেস্টি হয়েছে? মানে ভালো বানাতে পারি আমি তাহলে বলছো?
অনেক রকম পিঠে করতো
হ্যাঁ।
নিয়ে জানো।
আমার মাও দারুণ করতো।
আর এই যে এখানে এখনও পিঠে বানানো চলছে।
Soru chukli করতো, মালপোয়া করতো, রসগোল্লা করতো, পুলি পিঠে করতো, আবার এটা করতো।
এই যে
এতগুলো লোকের পিঠে।
এই যে গুড়টা আমি ধরিনি বুঝলি, বলতো তুই বয়, আমাকে বলতো খালি দড়ি লাফাবি, দড়ি লাফাতে।
আচ্ছা, খোলার পিঠা কমপ্লিট, এখন বানাবো সরু চাকলি।
সরু চাকলি।
হ্যাঁ, আমরা বলি সরু চাকলি পিঠে।
সরু।
তুমি মোটা চাকলিও বানাতে পারো।
একদম পাতলা পাতলা হয় বলেই মনে হয় এর নাম সরু চাকলি। কি সুন্দর উঠে যাচ্ছে, কি দারুণ, দেখো উঠে গেল।
আমরা চা দিয়ে খেতাম, আমি আর আমার যা বসতাম সকালবেলা চা নিয়ে খেতাম।
আজকে যাবো বিউলির ডাল নিয়ে যাবো কিনে,
কত কিছু
কতক্ষণ লাগবে কিন্তু
140 টাকা করে বিউলির ডাল কিলো,
দাঁড়াও, অত ফাস্ট করো না, আস্তে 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 ছিটকাচ্ছে না, আস্তে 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 আস্তে। কি শেখাবো তোমাকে, সব শিখিয়ে দিতে হয়।
সত্যি কথা, মাস্টারমশাই না থাকলে সব
সব আমাকে শিখিয়ে দিচ্ছে।
আর একটু একটু আস্তে আস্তে, আরে বেশিক্ষণ ধরে রাখো বাইরের
ভুলে যেত।
আরে নিচেরটা লেগে
দিকটা,
লেগে পড়বে। হ্যাঁ
গেলে তখন আর ঘুরবে না, নিচেরটা যখন জমে যাবে তখন আর তুমি ঘোরাতে পারবে না।
সব ঘোরাতে পারবে।
সব জানো না, সব জানো।
হ্যাঁ পারবে।
এখন কি তুমি করছো?
না
সরু চাকলি ধরো, খুব সুন্দর, খুব সুন্দর।
পরিষ্কার কাপ কাপ ইয়ে ইয়ে নিয়ে আসো না,
হাতে রয়েছে তো।
কাগজ নিয়ে আসো না। বেলা।
দেখি করো দেখি। বাহ, কেমন আমি ব্যাটারটা করেছি বলো, একটাও লাগলো না। দেখলে মা
না
ডালটা আছে না,
কি কি,
বললাম না, ডাল আছে একটু,
ডালটা থাকলে হবে।
হ্যাঁ
গোলাটা ঠিক হলে আর লাগে।
হ্যাঁ পাতলা বেশি মোটা হয়ে গেছে তরিটা।
কি
হ্যাঁ এটা মোটা হয়ে গেছে।
হুম
সবাইকে আর একই।
তরি কি গোলাটা না।
পিঠে বানানো দেখা কমপ্লিট হয়ে গেছে ওনাদের, কিন্তু আমার এখনো পিঠে বানানো কমপ্লিট হয়নি।
দেখ আমি কিন্তু দেখ,
তাহলে তাহলে আবার কবে দেখতে আসছো পিঠে বানানো?
আরে বাবারে এই ঠান্ডা মধ্যে আর না।
গরমে কে পিঠে খাবে? দেখো কেমন করে সেজে যাচ্ছে।
ঠান্ডার সময় মানুষ খেতে ইচ্ছে ভালো লাগে, গরমে মানুষ খেতে ইচ্ছে করে না।
বাইকে যাবে তো ঠান্ডা লাগবে। বাইকে বাইক, হ্যাঁ গরমকালে কোনো খাবারই ভালো লাগে না।
গরমে মানুষ জল খায়, খালি জল খায়, খালি জল খায়, গরমে আর কিছু খেতে ইচ্ছে করে না।
বসো আস্তে করে। অনেক মজা হলো, আবার চলে আসবে এরকম। হ্যাঁ
না আমি যাবো না, আসবো না। তা
কেন গো বাবা, কেমন করছে দেখো আমার সাথে।
ভালো হবে, আসবে না দিদি, তোকেও আমি পাঠাবো না, যা একই ব্যাপার।
ডিল ডিল মা ডিল করছে এখানে,
আমার বউকে আমি নিয়ে যাবো।
আমার মেয়েকে আমি ছাড়বো না, আমার বউ আমার তো মেয়ে।
এখানে ডিলিং চলছে।
সিলমোহর হয়ে গেছে।
হ্যাঁ, সিলমোহর হলে হবে কি, মেয়ে তো এখন আমার, যতই সিলমোহর হোক।
ও ভগবান।
ঠান্ডা লাগছে না?
Good
Good night,
tata.
night, good night, good night, good night.
tata. ওরা তো চলে গেল, এখন আমি বসেই পিঠে বানাচ্ছি। আর বেশি বাকি নেই, যে অল্প কটাই বাকি রয়েছে। এসেছিল বলে ভালো লাগলো, কত গল্প হলো, সবাই মিলে বেশ মজা করতে করতেই করা হচ্ছিল, আর ওদেরও বেশ মজা হয়েছে আশা করি এরকম উনুনে পিঠে বানানো দেখে। সরু চাকলি পিঠাগুলো অনেকটা কিন্তু ধোসার মতো লাগে, তাই না? আমার সব কটা পিঠে এত সুন্দরভাবে উঠে যাচ্ছে। কালকে পাটিসাপটা বানিয়েছি, আজকে এই সরু চুকলি বানালাম, এখানে রয়েছে খোলার পিঠে, সব পিঠে খুব সুন্দরভাবে উঠছে। পিসি এসেছে এখন, পিসিকে বলছে আমার বানানো পিঠে টেস্ট করতে। দেখো তো আমি বানাতে ঠিকঠাক পেরেছি কিনা, ভালো মতো খেয়ে বলো।
হুম, ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ
টেস্টি হয়েছে? ঠিকঠাক বানাতে পেরেছি তাহলে বলছো?
হ্যাঁ।
আমি কবে এই যে আর বেশি নেই, আর অল্প একটু আছে। পিসি আমরা কাজ করতে করতে আর কীর্তন শুনছি বলো। আমরা এখানে কাজ করছি আর এদিকে কীর্তন হচ্ছে। এইটা কোথায় হচ্ছে এখন?
নবল
আমাদের এটাতে শুরু হয়ে গেছে?
হয়নি, হবে একটুখানি।
ও মানে শুরু হওয়ার আগে আমাদেরকে এমনি শোনাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা,
হুম।
আমার আর একটাই বাকি, একটা হলেই কমপ্লিট হয়ে যাবে। এখানে বসে বসে গরম লেগে গেছে আমার।
ভালো তো তোমার।
শীতের সময় আরাম লাগে তো। পিসি কি ভালো খেয়েছো? পিসির খাওয়া কমপ্লিট, আর এইদিকে আমার পিঠে বানানো কমপ্লিট।
হ্যাঁ
এই যে এখানে রয়েছে খোলার পিঠে, আর এখানে
ভালো খেলে খুব ভালো লাগে।
হ্যাঁ।
রয়েছে এই সরু চাকলি পিঠে।
এই যে কোনো জিনিস ভালো খেলে একটু
এই একদম,
ভালো খেলে আনন্দ লাগে, আনন্দ লাগে।
ভালো, সবাই বললে একটু ভালোই লাগে বল, আর না হলে হ্যাঁ, ভালো বললেই তো ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগে, তখন করতে বেশি ভালো লাগে দেখবে। হ্যাঁ হ্যাঁ একদম একদম, হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতই কষ্ট হোক কষ্ট মনে হবে না।
যতই কষ্ট হোক কষ্ট মনে লাগে, মনে হয় না।
ঠিক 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 ঠিক।
সবাই ভালো করলে খেয়ে।
আজকে রাতে আমাদের ডিনার হলো পিঠে। পিঠের থালি সাজানো হয়েছে এখানে দেখো। আমি আজকে কি কি পিঠে রান্না করেছি তোমাদের সাথে তো শেয়ার করেছি। এখানে রয়েছে খোলার পিঠে, তার সাথে রয়েছে সরু চুকলি, আর এখানে আছে পাটিসাপটা যেটা গতকাল করেছিলাম, তার সাথে এইটা আমি নিজে থেকে করেছি, এটাকে আর কিছু বললাম না, নাম দিলাম না। সাথে আছে গুড়। এই হলো আজকে আমাদের ডিনার। মা ডিনারটা কেমন আজকে?
হ্যাঁ, জম্পেশ ডিনার।
আহা দারুণ ডিনার কিন্তু।
শীতের দিনে এরকম ডিনার চাইলে আর কিছু তাতে ভালো লাগে, কিচ্ছু লাগে না।
আর কিছু লাগে বলো মা? আর কিছু লাগে না।
আর যদি আর মেয়ের বানানো হয়, নিজে না করে খাওয়া হয়, তাহলে তো আরোই ভালো লাগে না। আমি তো আর বানালাম না, মেয়ে বানালো, আমি খাচ্ছি, তাহলে আমার ভালো লাগবে না?
একদম একদম। সারাদিনের পরিশ্রমের পর এখন আমরা ডিনার করব পিঠে দিয়ে।
আমার এখনও কোনো পরিশ্রম মনে হচ্ছে না সেইভাবে। আমার মুখে তোমরা এখনও হাসি দেখতে পাবে, কারণ আমি এগুলো করতে ভালোবাসি আর খাওয়াতেও ভালোবাসি। সবাই যখন খেয়ে বলে খুব ভালো হয়েছে, ওইটা আমার দারুণ লাগে। আমার নিজেরও খেতে ভালো লাগে আর করে খাওয়াতেও ভালো লাগে, ওই জন্য আমার অতটা কিছু কষ্ট বলে ফিল হয় না। আর যেটা হয় সেটা সবাই যখন বলে খুব ভালো হয়েছে, তখন আমার সেটুকুনি আর কি কেটে যায়। যাই হোক, আজকে সারাদিনটা অনেক ভালো কাটলো। মানে সন্ধেবেলা থেকে তো মানে আমাদের মনে হয় আজকে আড্ডার আসর জমেছিল। প্রথমে তো তপর মা এলো, তখন তো খুব মজা হয়েছে, মানে একা বসে করা আর সবার সাথে গল্প করে পিঠে করার আলাদাই মজা। তারপরে পূর্ণিমা পিসি এলো, পূর্ণিমা পিসি এসে তো ওখানে আমাদের ওখানে বসে বসে পিঠে খেলো যতক্ষণ পিঠে করছিলাম। তারপর পিঠে হওয়ার পরও ঘরে এসেছে, ঘরে এসে আমরা প্রায় 10:30 অবধি আড্ডা মেরেছি। বলো মা, 10:30 পর্যন্ত আড্ডা মারলাম,
হ্যাঁ, কাজ টাজ বন্ধ রেখে আড্ডা মেরেছি।
কাজ বন্ধ রেখে আড্ডা মেরেছি। আজকে সারা সন্ধ্যেটা আড্ডা মেরেই আর কি কাটলো, বেশ ভালো কাটলো আজকের দিনটা। আর আমি জানি না আজকের ব্লগটা আমি একটা পার্টে কমপ্লিট করতে পারবো কিনা, হয়তো আমাকে আজকে দুটো পার্টেই ব্লগটা শেয়ার করতে হবে, না হলে অনেকটা বড় হয়ে যাবে। তোমরা দুটো পার্টেই ব্লগটা দেখো, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। মানে এরকম তোমরা কারা কারা পিঠে বানিয়ে খেয়েছো আর কারা কারা কী কী পিঠে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো পিঠে খেতে ভালোবাসি, যে কোনো পিঠেই আমার খুব প্রিয়। এখনও এখানে উনুনটা আছে বলে আমার আর কি উনুনে করি, উনুনে করার মজাই আলাদা, উনুনটাও আমার হাতেই বানানো, তো এইটা খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে ঠাকুমাকে আর কি দেখে এসেছি উনুনে বসে বসে পিঠে বানাতে, তো এই অভ্যাসটা আমার আছে, ওই জন্য আমার কোনো কষ্ট হয় না, তবে বেশ মজা লাগে। আর তপ এসেও দেখলে করলো, ও তো ভীষণ রান্নাবান্না ভালোবাসে, আর এরকম উনুন জ্বাললেও খুব মজা পায়, ওই জন্য নিজে থেকেই কাঠ জোগাড় করে নিয়ে এসেছে। যাই হোক, অনেক কথা বললাম, তোমাদের কেমন লাগলো আজকে ব্লগটা জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। পারলে ব্লগটা সবার সাথে শেয়ার করে দিও যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমে ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এইরকমই সুন্দর সুন্দর ব্লগ দেখতে হলে। তো তোমরা পিঠে খাও, আমরাও পিঠে খাই। আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।